উত্তরবঙ্গে বৃষ্টি হলেও বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, গরমে নাজেহাল সাধারণ মানুষ। দিনের আলো শুরু হতেই বাড়ছে তাপমাত্রা, ভ্যাপসা গরমে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। প্রয়োজনীয় কাজে বাড়ির বাইরে বেরোতে হচ্ছে, অনেকে অসুস্থ হয়ে পড়ছে, আবার অনেকেই কষ্টের মধ্যে পৌঁছে যাচ্ছে গন্তব্যস্থলে। বিশেষ করে ট্রেনে, বাসের যাত্রী এবং খোলা আকাশের নিচে যারা কাজ করেন তাদের কষ্ট সব থেকে বেশি। জমিতে পাম্প চালিয়েও পাওয়া যাচ্ছে না জল, জলের স্তর অনেকটাই নিচে নেমে গেছে, জমির ফসল পুড়ে যাচ্ছে তীব্র গরমে।
চাষের করতে গিয়ে আপনাদের কতটা সমস্যা পড়তে হচ্ছে?
চাষে প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। যে আমার উচ্ছে ছিল, উচ্ছেটা নষ্ট হয়ে গেল, গাছ তুলে দিতে হলো বৃষ্টির জন্য, গাছটা পুরো পুড়ে গেল। এর জন্যে মানুষ চাষ করতে পারবে না গো, মেশিনে জল উঠছে না গো। এবারে উপরের থেকে যদি জল না হয় কোনো চাষই হবে না। এরপরে মানুষ কোনো জিনিস খেতেও পারবে না, কোনো চাষই হবে না। সব প্রত্যেকটা চাষির দরকার এখন জল, আর প্রত্যেকটা ফলের দরকার এখন জল। গাছও পাচ্ছে না, নিচেই আমরা মেশিন দিয়ে জল দিতে যাচ্ছি, মেশিনে জল উঠছে না, নিচেই কোনো জল পাচ্ছি না। উপরের জল না হলে পরে গাছ বাঁচানো যাচ্ছে না। এরপরে চাষিরা সত্যিই চাষ বন্ধ করে দেবে, সব জমি ফেলে রেখে দিয়েছে, কী করবে চাষ বৃষ্টি না হলে।
এই চাষের যে আমাদের যে কৃষক আমরা যে চাষ করি, এই চাষে জলের প্রচণ্ড সমস্যা। আমাদের এখানে জলের লেয়ার একদম কমে গেছে, আর জলের জন্য আমাদের চাষ করছি সব শুকিয়ে সব শেষ হয়ে গেছে।
বিশেষজ্ঞদের মতে পুকুর ও জলাশয় ভরাট হয়ে তৈরি হচ্ছে বড় বড় বিল্ডিং, রাস্তার পাশে নির্বিচারে কাটা হচ্ছে গাছ, কারণে অকারণে সবুজ ধ্বংস, যার প্রভাব পড়ছে পরিবেশের ওপর। পরিবেশের ভারসাম্য হারিয়ে যাচ্ছে, এর ফলে বৃষ্টি ঠিকমতো হচ্ছে না। আর বৃষ্টি না হওয়ায় একদিকে জলস্তর নিচে নেমে যাচ্ছে, তীব্র দাবাদাহে বিভিন্ন রোগে আক্রান্ত হতে হচ্ছে সাধারণ মানুষকে। যদিও আবহাওয়া সূত্রে জানা যায় কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।